একটা মাথা আছে, আছে না? সে মাথার নাম কি? মরদি আছে রে রে। বাংলাদেশের মাথার নাম কি? দীর্ঘদিন হলো ওটি চুলকানি, উকুন আর এই দুনিয়ার ওই উকসি হয়ে আছে। এই ওই মাথা আগে সাফ না করলে মানে বক্তৃতাতে লাভ হবে না। কতক্ষণ এইবার আগামী নির্বাচনে ও বেলেটের মতো কাম করা লাগবে, একবার চাষিয়া ফেলে দেওয়া লাগবে। হ্যাঁ, কতক্ষণ কি আছে না নাই? এই যে আমার এই ভাই, নাম কি বলেন? আব্দুল সালাম ভাইয়ের স্ত্রী আছে না, দুই হাত চুল মাথার, কিন্তু ওনার স্ত্রীর মাথাতে উকুন আছে, উকুন, তারপর আছে উকসি না খুকসি কয়, খুকসি আছে, তারপর আছে অ্যালার্জি, অনবরত চুল কয়। ডাক্তারের কাছে গেছে, 5 লাখ টাকা ফুরেছে, অসুখ ভালো হয়নি। এনার সমন্দির জামাই আচ্ছা করছে, ফুবা ফুবুর বলে মাথা এইরকম অসুখ করছে, হয় বা মরে কেন, অনবরত একটা মানুষ রাখালে চুলকানির জন্যে। যাও যা ফুবুর শরীর সাথে দেখা করে, আহা ইনকে বাজে গেছে ফুবু। তখন ঘুরে আসে ফুবুর শরীর কথা, ফুবা আপনি তো বহু টাকা খরচ করছেন, ফুবা আমাকে না 5 টাকা দেন তো, 5 টাকা দিলে আপনার চিকিৎসা কর্ম 10 মিনিটের মধ্যে ব্যারাম ভালো। তখন কোচে পাগল, 5 লাখ ফুরেছি রে, তুই 5 টাকা দিয়ে কি দিয়ে ভালো করবো? কোচে দিয়ে দেখেন যদি ভালো না হয় 500 টাকা দিয়ে দেবো। এই কথা কথি তখন ওনার ফুবু শরীর বলেছে, দেন না কে এত ফুরালেন, তে এরে দিলে কি হবি? তোর 5 টাকা বার করে দিছে, পিরবের বাজারের থেকে 5 টাকা দিয়ে বেলেট কিনে নিচ্ছে, কি লিয়েছে? বেলেট নিয়েছে। ফুবাক কথা আপনি মাথা কামে দেন তো, ফুবুর মাথা কামে দিছে, উকুন শেষ, উকসি শেষ, চুলকানি শেষ। আল্লাহু আকবার। একদিন চার মাথা দীর্ঘ আছে, কয়েকদিন কুয়াশা হলো না ভাই, চার হাতত দেখে পারি না গাড়ি। সেই ঠাকুরগাঁ বিরামপুর থেকে আসতে বহু টাইমে 10 ঘন্টা লেগে আমার বাড়িতে যেতে। তো ওই চার মাথা বগুড়া চার মাথা এক পুলিশ আমাকে বলে, হুজুর আগে থ লাগবে না, আগে থ লাগবে না ভাই। তা আপনি কোথায় গেছিলেন? কোথায় যে ইয়া পেট্রোল ডিউটি আছে ভাই, এই কুয়াশার মধ্যে। তা আমি কোনো হুজুর ভাই শোনেন, আপনার মাও যদি কুয়াশার মধ্যে পেট্রোল ডিউটি দেওয়া আসে যদি দেখতে পাতো, আপনাকে বলতো যে আমার বাড়ির বিছনা আছে, খেতা আছে, ঘর আছে, তোর এই কুয়াশার মধ্যে থাকা লাগবে না, শত চাকরি ছেড়ে দেশ। এই কচি আর পুলিশ কান্দে উঠেছে। কচি এইরকম কথা আপনি ছাড়া কেউ কোনদিন কয় না ভাই। হ্যাঁ কি কান্দিছে? অথচ এই পুলিশ চরিত্র যখন গঠন করবে যায়, নামাজ পড়বে যায়, দাঁড়িয়ে রাখবে যায়, তখন আসাদুজ্জামান খান কছে যে দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি হবে না। আরে এখন উলিপুরের ওসি সাহেব কামারখন্দ থানার বাড়ি, আমার বাড়ির গত 5-7 4 তারিখে 6 তারিখে সভা করে যাচ্ছি, আপনার ইয়ে 28 তারিখে জানুয়ারি সভা করে যাচ্ছি। ওর দাড়ি দেখে ওই পুলিশ আমার বাড়ি ওসি কাছে গাড়ি চালালে, আমি দেখে মনে করি জামাতের আমির এলো নাকি। আল্লাহু আকবার।
আমি বললাম, ভাই আপনি দাঁড়িয়ে রেখে আমাকে দিয়ে যাচ্ছেন, অসুবিধা হবে না তো? করছে হুজুর আমার চাচা শহীদুল ইসলাম মরহুম আপনাকে 5 বছর হলে নিয়ে যাবার চাচ্ছে, আমাকে বলিছে, কিন্তু আমি ভয়ে নিয়ে যাইনি। আমি যদি নিয়ে যেতাম সরকার আমার চাকরি খায় ফেলে দিত। কায়েম যদি না হয় শান্তি থাকে না। বলুন তো, যদি কায়েম থাকতো ইসলাম 100 বছর আগে থেকে, সাইদির কি মরতো? জেলত থাকতো? আমরা কি জেলত উঠতাম? মাদ্রাসা কি নন মঞ্জুরি থাকতো? কত ইবতেদায়ী মাদ্রাসা মঞ্জুরি হয়নি। হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা বিনে টিউবের সাইকেল দিয়ে ধান তুলে খায়, কথা ঠিক কিনা? আজকে আলিমের দাম নাই, বক্তার দাম নাই, ইমামের দাম নাই, মুসলমানের দাবি করলে দাম নাই, কথা ঠিক কিনা? কেন দাম নাই? সরকার আমাদেরকে দাম দেয়। সরকার আমাকে দিয়ে বিয়ে পরে নিবি, মানুষের কাপন কাটে নিবি, জানাজা করে নিবি, তারাবি পরে নিবি, জেকের করে নিবি, বক্তৃতা করে নিবি, কিন্তু সরকার আমাদেরকে দাম দেয় না। যারা মাদ্রাসার চাকরি করছে এর কারণে হয় দাম দিল, কিন্তু সেই দাম আছে কমিটির ভয়ে প্রিন্সিপাল চুন্নি মুন্নি থাকে। কি এই যে হুজুর কোনটা প্রিন্সিপাল নয়, মাথার উপর 6টা লোহা এখনো আছে, ওই গ্লাস নাম আছে কিন্তু আয়না ঠিকই। ওই 6টা লোহা যার উপরে ছিল, 6টা লোহা, 2 গ্লাসের নিচে দুটে দুটে চারটে, উপরে সুতো বান্ধার জন্য ছিল দুটে। কথা হয় 6টা লোহা এখন আছে, গ্লাস নাম আছে, কিন্তু 6টা লোহা তুলবার পারেনি। মনে মনে করছে ওটি তো আবার থোয়া লাগবে নি। হ্যাঁ কথা কয়। অথচ আল্লাহর কোরআন পড়েছে, ফেকা পড়েছে, মশলার কিতাব পড়েছেন ওনারা, কিন্তু একটা দিন আন্দোলন করতে পারলো না যে মাদ্রাসার ঘরত কেন মানুষের ছবি মাথার উপরে থাকবে, মানতে পারি না। কি এদেশে চুরি হয়, মাদ্রাসার হুজুরকের যে অবস্থা, বাংলাদেশের পুলিশের সে অবস্থা। এখন যারা অন্যায় করেছে তারা তো পলাতক, যে কয়জন ভালো পুলিশ আছে কন্ত আমার হিসেবে ইসলাম যদি বাংলাদেশে ক্ষমতা দেয়, প্রত্যেকটা পুলিশের গাড়ি হবি বাংলাদেশের মধ্যে সেরা গাড়ি। এখন পুলিশরা দেখা যায় রাত্রে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ওরা সিএনজি চড়ে পুলিশের গাড়ি চড়ে যায়, বাজারত লোক করে বসে থাকে, ভয়ে রে পাগল না। ভয় করার কথা তো, মানে পুলিশের গাড়ি ওই ত্রিপলের বেড়া, পাঁচ মুখে দুয়ার নাই, কোনো প্রোটেকশন নাই, কথা কন না। পুলিশ ওকে এমন গাড়ি দেওয়া লাগবে যাতে গুলি করলেও ভেতরে না ঢোকে। হ্যাঁ কথা কন না। পুলিশের গাড়ি হবে সবচেয়ে দামি গাড়ি। কারণ কি, পুলিশের গাড়ি দামি গাড়ি দিলে পুরো রাস্তা খালি ঘূর্ণির মতো ঘুরবি ওরা।
কিন্তু ভয় তো সবারই জীবনত আছে। উনি চাকরি করে দেখে ওর কি দরকার পাইছে রাত্রের পেট্রোল ডিউটি দেওয়া লাগবে। আল্লাহর আইন যদি চালু হতো কোনো পুলিশের পেট্রোল ডিউটি দেওয়া লাগবে না। আইন কায়েম হলে হাত কাটার ভয়ে চুরি করবে না। বড় চোরেরা ছোট চোরক যা কবি, ভাই আমার কোনো নাম থানাতে আছে, খবরদার তোরা যেন চুরি করিস না, তোরা করবো চুরি আর আমাকে লিয়ে দিবি ধরে। হ্যাঁ কথা কন। একদিন চার মাথা দীর্ঘ আছে, কয়েকদিন কুয়াশা হলো না ভাই, চার হাতত দেখে পারি না গাড়ি। সেই ঠাকুরগাঁ বিরামপুর থেকে আসতে বহু টাইমে 10 ঘন্টা লেগেছে আমার বাড়িতে যেতে। তো ওই চার মাথা বগুড়া চার মাথা এক পুলিশ আমাকে হুজুর আগে থ লাগবে না, আগে থ লাগবে না ভাই। তা আপনি কোথায় গেছিলেন? কোথায় যে ইয়া পেট্রোল ডিউটি আছে ভাই, এই কুয়াশার মধ্যে। তা আমি কোনো হুজুর ভাই শোনেন, আপনার মাও যদি কুয়াশার মধ্যে পেট্রোল ডিউটি দেওয়া আসে যদি দেখতে পাতো, আপনাকে বলতো যে আমার বাড়ির বিছনা আছে, খেতা আছে, ঘর আছে, তোর এই কুয়াশার মধ্যে থাকা লাগবে না, শত চাকরি ছেড়ে দিয়েছ। এই কচি আর পুলিশ কান্দে উঠেছে। কচি এইরকম কথা আপনি ছাড়া কেউ কোনদিন কয় না ভাই। হ্যাঁ কি কান্দিছে? অথচ এই পুলিশ চরিত্র যখন গঠন করবে যায়, নামাজ পড়বে যায়, দাঁড়িয়ে রাখবে যায়, তখন আসাদুজ্জামান খান কছে যে দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি হবে না। আরে এখন উলিপুরের ওসি সাহেব কামারখন্দ থানার বাড়ি, আমার বাড়ির গত 5-7 4 তারিখে 6 তারিখে সভা করে যাচ্ছি, আপনার ইয়ে 28 তারিখে জানুয়ারি সভা করে যাচ্ছি। ওর দাড়ি দেখে ওই পুলিশ আমার বাড়ি ওসি কাছে গাড়ি চালালে, আমি দেখে মনে করি জামাতের আমির এলো নাকি। আল্লাহু আকবার। আমি বললাম ভাই আপনি দাঁড়িয়ে রাখে আমাকে দিয়ে যাচ্ছেন, অসুবিধা হবে না তো? করছে হুজুর আমার চাচা শহীদুল ইসলাম মরহুম আপনাকে 5 বছর হলে নিয়ে যাবার চাচ্ছে, আমাকে বলিছে, কিন্তু আমি ভয়ে নিয়ে যাইনি, আমি যদি নিয়ে যেতাম সরকার আমার চাকরি খায় ফেলে দিত। আমি চলেন আপনার ডেট দেবো, যা হয় হবে, চলেন আপনার বাড়িতে যাবো। 28 তারিখ করে যাচ্ছে কমে 1.5 লক্ষ লোক কামারখন্দ থানার, এত মানুষ আজকে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আল্লাহর ইসলাম কায়েমের জন্য গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে, গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। আমরা সবাই মিলে এদেশে ইসলামী দল 12টা, 200 সিট, বিএনপি 100 সিট দিয়ে আমরা এই দেশে আল্লাহর আইন চালু করতে চাই। কথা ঠিক কিনা? আমরা সবাইকে বারবার ক্ষমতা দিয়ে দেখেছি, এখন মিল হয়ে একবার ক্ষমতা যা ইসলাম কায়েম করে সবাইকে আমরা দেখাতে চাচ্ছি। যদি এটা ভালো লাগে পরবর্তী 5 বছর পর তুমি কায়েম রাখো, না পারলে ভোট কার্ড দিবে দাও। হ্যাঁ কথা বললেন না? হ্যাঁ মুরব্বী কথা বললেন না আপনি? হ্যাঁ মুরব্বী কোন গ্রুপরা? হ্যাঁ না ভালোবাসার কোন গ্রুপ?
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাত্তাচ্ছে। 16 বছর লাত্তি খায়া নির্যাতন করে আমাদেরকে বুঝায় দেশে যে না, আর ইনকা ঢিলিমিলি করলে হবে না, এর একটা চিকিৎসা আছে, আছে না নাই? এই যে আমার এই ভাই, নাম কি বলেন, আব্দুল সালাম ভাইয়ের স্ত্রী আছে না, দুই হাত চুল মাথার, কিন্তু ওনার স্ত্রীর মাথাতে উকুন আছে, উকুন, তারপর আছে উকসি না খুকসি কয়, খুকসি আছে, তারপর আছে অ্যালার্জি, অনবরত চুল কয়। ডাক্তারের কাছে গেছে, 5 লাখ টাকা ফুরাছে, অসুখ ভালো হয়নি। এনার সমন্দির জামাই আচ্ছা করছে, ফুবা ফুবুর বলে মাথা এইরকম অসুখ করছে, হয় বা মরে কেন, অনবরত একটা মানুষ রাখালে চুলকানির জন্যে। যাও যা ফুবুর শরীর সাথে দেখা করে, আহা ইনকে বাজে গেছে ফুবু। তখন ঘুরে আসে ফুবার শরীর কথা, ফুবা আপনি তো বহু টাকা খরচ করছেন, ফুবা আমাকে না 5 টাকা দেন তো, 5 টাকা দিলে আপনার চিকিৎসা কর্ম 10 মিনিটের মধ্যে ব্যারাম ভালো। তখন কোচে পাগল, 5 লাখ ফুরেছি রে, তুই 5 টাকা দিয়ে কিতে ভালো করবো? কোচে দিয়ে দেখেন যদি ভালো না হয় 500 টাকা দিয়ে যাবো। এই কথা কথি তখন ওনার ফুবু শরীর বলেছে, দেন না কে এত ফুরালেন, তে এরে দিলে কি হবি? তোর 5 টাকা বার করে দিছে, পিরবের বাজারের থেকে 5 টাকা দিয়ে বেলেট কিনে নিচ্ছে, কি লিয়েছে? বেলেট নিয়েছে। ফুবাক কথা আপনি মাথা কামে দেন তো, ফুবুর মাথা কামে দিছে, উকুন শেষ, উকসি শেষ, চুলকানি শেষ। আল্লাহু আকবার! কয় টাকা দিয়ে ভালো হলো? আরে উকুন দৈনিক হাতে হাতে 2-4টা থাকে, ওই ডেলি 56 টাকা করে ডিম পারে উকুন। ওই মাথা আছে। এখন যখন মাথা কামে দিয়েছে আর কিচ্ছু নেই। তে বাংলাদেশের একটা মাথা আছে, আছে না? সে মাথার নাম কি? মরদি আছে রে রে। বাংলাদেশের মাথার নাম কি? দীর্ঘদিন হলো ওটি চুলকানি, উকুন আর এই দুনিয়ার ওই উকসি হয়ে আছে। এই ওই মাথা আগে সাফ না করলে মানে বক্তৃতাতে লাভ হবে না। কতক্ষণ? এইবার আগামী নির্বাচনে ও বেলেটের মতো কাম করা লাগবে, একবার চাষিয়া ফেলে দেওয়া লাগবে। হ্যাঁ, কতক্ষণ কি করা লাগবে?
ভাইরা আমার, কেন ফেলে দিব? আমার আল্লাহ এত এত জ্ঞানগর্ভ আয়াত কোরআনুল কারিমে নাজিল করেছেন। আমার আল্লাহ রসুলকে বলেছেন, হে রসুল, তোমার কাছে যখন খাব্বাব এসে বলল জুলুম নির্যাতনে আমরা শেষ হয়ে গেলাম, আপনি কি দোয়া করবেন না? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? ওই সময় তো আপনি বলেছিলেন, খাব্বাব বেশি তাড়াহুড়া করো না, আমাদের পূর্বে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদের কাউকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, ফাঁসিতে ঝুলে হত্যা করা হয়েছে, অগ্নিকুণ্ডতে ফেলে দেওয়া হয়েছে, লোহার চেরুনি দিয়া রক্ত গোশত হাড্ডি থেকে দ্বিখণ্ডিত করা হয়েছে। তারপরেও এত নির্যাতনের পরেও একজন দিনের দায়ী ইসলামের রাস্তা থেকে সরে যায় না। রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, কাবার দরজার থেকে শুরু করে ইয়ামিনের রাজধানী সানা পর্যন্ত 1250 কিলোমিটার রাস্তা। এই রাস্তা দিয়া একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়া সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথ অতিক্রম করে যাবে এবং রাতে আসবে একা একা। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না, ধর্ষকের চুরির ভয় থাকবে না, লুণ্ঠনের ভয় থাকবে না। রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়। নবীজি যখন এই কথা বলেছিলেন, আমার আল্লাহ শুনলেন। এরপরে আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল কোথায়, তাড়াতাড়ি করে চলে আসো, আমি তোমাকে লৌহে মাহফুজ থেকে একটি কথা নবীর কাছে নিয়ে যেতে বলছি, খুব তাড়াহুড়া করে চলে যাও। আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবীর সামনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হুজুর আপনি এই আয়াতটা পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। সেই দোয়াটা হলো কি? অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকাও ওয়া আখরাজনি মুখরাজা সিদিকাও ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, যাও রে জিব্রাইল, আমার হাবিবকে বলো সে যেন দোয়া করে আমার কাছে, হে রব আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন আর আমাকে একটা রাষ্ট্রশক্তি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন। আল্লাহ বুঝতে পারলেন ইসলামী রাষ্ট্র ছাড়া এই নির্যাতন থেকে বন্ধুরও কোনো উপায় নাই। বাংলাদেশে 16 বছর ধরে যে জুলুম আর অত্যাচারের শিকার, বিশেষ করে আমরা দুইটা দল হয়েছি, এই দুই দল যদি শান্তি পেতে চায় আগামীর বাংলাদেশে ইসলাম ছাড়া কোনো উপায় নাই।
কথা ঠিক কিনা? এই জন্য আমাদের একটা স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই। হ্যাঁ জোরে কোন, আমরা সবাই, আরো জোরে, আমরা সবাই আগামী দিনে ইসলাম চাই। আমরা সবাই ভাই ভাই। ইসলাম চাইতে কি কারো অসুবিধা আছে? কোন দলের বিরুদ্ধে কথা না এটা। আল্লাহ যেহেতু কোরআনে ইসলাম নাযিল করেছেন, এই ইসলাম যদি না মানি, ইসলাম যদি কায়েম না করা যায়, আমাদের অবস্থা কি হবে দেখেন। ইসলামের পক্ষেও যদি কেউ থাকে তাও কি আমাদের দিন নাজাত পেয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে ইসলামটা কি? ইসলাম জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি ইবাদত বন্দেগী করো, কুরবানি করো, রোজা করো, ইতিকাফ করো, যত ধরনের ইবাদত আছে, রাস্তার কাঁটা সরানোর থেকে শুরু করে, আমার আল্লাহ বলেছেন ইউকবালা মিনহু, ইসলাম প্রত্যাখ্যান করলে, অন্য জীবন ব্যবস্থা মানলে, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে কোনো কবুল করা হবে না কোনো ইবাদত, বরঞ্চ আখিরাতে আদালতে ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আমার ইবাদত, আমার হজ, আমার কুরবানি, নামাজ, যাকাত, দান খয়রাত, মসজিদে যত আমরা দান করি, সব কিছু কবুলের মূলে হলো আল্লাহর দেওয়া ইসলাম। জোরে বলুন ঠিক কিনা? ইসলাম নট তেলাওয়াতের বিষয়, ইসলাম নট বক্তৃতার বিষয়, ইসলাম হলো আইনের বিষয়। জোরে বলুন ঠিক কিনা? নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এ আওয়াজ ধীরে হলো কে? এ কথা কি সত্যি লয়? তে আপনি বুঝে করলেন না কথা? কোন গ্রুপ আপনি? আপনাকে না বললাম নবীর নেতৃত্ব মানে নেওয়া লাগবে, তাছাড়া ইবাদত করে লাভ হবে না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
এই কানি ছাউনি হয় না পারে। হ্যাঁ জোরে কোন ঠিক, আরো জোরে কোন ঠিক। নবীর এই কথার যদি সমর্থন দেন আপনাকে নবী সুপারিশ করবি। তাদের মসজিদের মধ্যে দয়ার নবী সোনার মদিনা লাভ হবে না। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে সেচেত করে, পিত্ত জলে ছেচেত করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। মানা নবী আর আল্লাহর ছাড়া জান্নাতে যাওয়ার কোনো পথ নাই। যদি কোন অন্য নেতার আনুগত্য কর্ম, তারকেরও কথা আল্লাহ কোরআনে সূরা হামিম আর সেজদার 29 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও দুনিয়ার কাফেরের অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, সুদ হারাম অবিশ্বাস করো, পর্দা ফরজ অবিশ্বাস করো, আল্লাহর আইন কায়েম করতে হবে অবিশ্বাস করো, ও দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যেদিন জাহান্নামে যাবে ওই দিন তোমরা বলবে, হে রব, আমাদেরকে মানুষের ভেতর নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে ইসলাম আল্লাহ রসুলের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, কি জন্য হাজির করে দেওয়া হবে, কি করবে দাও, নাজাল হুমা তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, পায়ের নিচে ফেলে ওর কাছ খুঁচিয়া, ওরা দুনিয়াতে ছিল হিরো, এখন খুঁচিয়া কর্ম জিরো। কি লাভ হবে? তখন বলবেন আপনারা যারা অবিশ্বাসী জাহান্নামে যাবে, তারা বলবে যে ভাই তুরকে কথা শুনে এগুলো করছি রে, তুই জানো বাসা ভাই আগুন উঠতে করছে, ভাই আজ তোরও যা আমার তাই লোয়ার কালাই চাবে খাই। আর জাহান্নামের মধ্যে যারা যাবি তারকে এই কান্দর থেকে এই কাঁধ 41 গজ হবি, 41 গজ ওষার। এটা আল্লাহ জাহান্নামত যে আগুন বানাচ্ছে এগুলো 2.5 কেজি বডির কাম বাজেনি, আমাকে এগুলো খুঁজে পাওয়া যাবে না। স্যাঁত করে দেখে কয়রা, উত্তপ্ত কয়রা পানি যদি 50 ফুটিংকে হাত দিয়ে ছিটে দেওয়া হয়, 1 সেকেন্ড নয় হাফ সেকেন্ডের মধ্যে শেষ। জাহান্নাম এই দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ পাওয়ার বেশি। এই জাহান্নামের যে মানুষকে শাস্তি দিবে আল্লাহ, একটা জাহান্নামের বডি হবে এই কাঁদর থেকে এই কাঁধ 41 গজ, তাহলে কয় হাত? 82 হাত। 82 হাত যদি কাঁধ হয়, এর পেয়াতে এই প্যান্ডেলের লাগান, এর করে জাহান্নামত পূর্বি, আর একে এক একটা ঘুষির ওজন হবি 4 মণ। ওগুলো ঘুষিতে তখন এই নেতা করে গুরবি, ভাই মারে কি করবি রে, তোরও তো আমারও তাই। চিৎকার শুরু হবি, গোলমাল ভাবি। সূরা ইব্রাহিম পড়ে দেখবেন ওর ভেতরে আছে, আল্লাহ তাআলা বলবে এই বান্দা, এই তোমরা চিৎকার করো কে? তখন ইমানদাররা জান্নাতীরা বলবে আল্লাহ এরা দুনিয়াতে আমাকে ঠিক মতো ঘুম পারবে দেয়নি, সর্ষের মধ্যে শুয়ে তোছে। হ্যাঁ কতক্ষণ আমি একদিন আমার বাড়ি পুলিশ গেছে বুঝছেন, ধরবেন, ধর বাড়ির তো ব্যাগ ডোর নাই, করি কি গিন্নি কোনো যে কি করবো রে, দৌড় মারবো ছাদর থেকে লাভ দেয়, কোথায় না দৌড়াইলে যদি গুলি করে।